তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি চারটের দিকে, আর কিছু পায়রা বাইরে ছাড়া আছে আর কিছু পায়রা এখনও ছাড়িনি। তো চলো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী পায়রা বাইরে ছাড়া আছে, আর আজ রামপুরি বাচ্চাদেরও কিন্তু ডানা খুলে দেবো। চলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই। এই যে বন্ধুরা বাচ্চাগুলো আর আমাদের সবুজ ধাড়ি পায়রাগুলো, এগুলোই বাইরে ছাড়া আছে। এই দেখো, এই দেখো খেলছিল উপরে এই পায়রাটা, এই দেখো, এই দেখো। তো চলো আগে সব কটা পায়রাই বাইরে ছেড়ে দিই। আর রামপুরির বাচ্চাগুলোর কিন্তু আমি ডানা খুলে দিয়েছি দুপুরের দিকে। এই যে আয় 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 আয়। একটা বাচ্চা এখানে আছে, বেরাতে পারছে না, ওকে একটু দেখি ধরে বের করে দিই। আর বাদ বাকি সব কটা পায়রাই বাইরে বেরিয়ে গেছে। এই যে এটাকেও ছেড়ে দিয়েছি। আর দুটোরই কিন্তু ডানা খোলা আছে বাচ্চা দুটোর, এই যে দুটোই। এরা একটু ঘোরাফেরা করুক, তারপরে আমি এদেরকে খেতে দিয়ে দেবো। গ্রিড খাচ্ছে সবগুলো, এদেরকে আর একটু গ্রিড দিই, এরা আর একটু গ্রিড খাক। এই যে এক কোটো আমি হোমমেড গ্রিড বানিয়ে রেখেছিলাম, এই যে এই যে বন্ধুরা, এই যে দিয়ে দিলাম, সবকটাই খাবে, খুব সুন্দরভাবেই গ্রিড খায় এরা। তো এই যে সবকটাই কিন্তু ঘোরাফেরা করছে, তোরা একটু ঘোরাফেরা করতে লোক, তারপরে এদেরকে আমি খেতে দিয়ে দেবো একটু পরেই। এই যে গ্রিড খাচ্ছে সবকটা পায়রাই। একটা রামপুরি বাচ্চা আছে, একটা ফুলশিরা বাচ্চা আছে। তো বন্ধুরা এদেরকে আর বেশি ওয়েট না করিয়ে এদেরকে খেতে দিয়ে দিই। এই যে আয় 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 আয়, এ সবকটাই কিন্তু চলে এসছে বাইরে। এ কটাই দেবো, খেয়ে নিক, তারপরে লাগলে আবার দেবো। বেশি দিলে নষ্ট করবে বন্ধুরা, জন্য অল্প অল্প করে দিই, খাওয়া দাওয়া করুক, তারপরে আবার দেবো।
এরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে। আমি যেহেতু একবেলায় খেতে দিই, এদের কিন্তু খাওয়ার প্রতি বহুত টান থাকে। আর একবেলা খেতে দিলে লফটে কোনো দিন ভাইরাসও সহজে ধরে না। ওরা পায়রাকে বন্ধুরা যত খেতে দেবে ততই কিন্তু সমস্যা, মানে সমস্যা বলতে বেশি খেতে দেওয়া ঠিক না, জন্য অল্প অল্প খেলে অল্প অল্পই খাক। আর একবেলা খেতে দিলে কিন্তু ভালো হয়, কিন্তু পেট ভরে দিতে হবে, এটা হলো কথা। এই যে তো এরা খাওয়া দাওয়া করুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি জল ঢল দেওয়ার সময়। এই যে বন্ধুরা সব কটাটি কিন্তু খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, আর রাগি করা রয়েছে। তো এদেরকে আর অল্প কটা খেতে দিয়ে দেবো। এই যে ব্যাস, এ কটাই দেবো বন্ধুরা, আর দেবো না। আর বন্ধুরা সব পায়রাগুলোর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে কটা রাগির দানা পড়ে আছে সেগুলো খাচ্ছে। তো এদের আমি জলটা দিয়ে দিই। এই যে পাত্র আর এই যে জল, আমি নিচের থেকে জল নিয়ে আসি, কেনা জল, কলের জল দিই না আপাতত। এই যে সব কটা পায়রাই বন্ধুরা জল খাচ্ছে খুব সুন্দরভাবেই। তো ওরা খাওয়া দাওয়া করুক, সমস্যা নেই। খাওয়া দাওয়া করে যেগুলোর বাচ্চা আছে বাচ্চাকে খাওয়াবে। বাচ্চা আছে বলতে আমাদের সবুজ দুটোরই বাচ্চা আছে, তাছাড়া একটারও বাচ্চা নেই এখন লফটে। খুব শীঘ্রই আমাদের ম্যাড্রাসেরও বেবি দেখতে পাবো। এই যে তো থাকুক এরা। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে পায়রাগুলোকে বাইরে ছেড়ে খেতে টেতে দিলাম, আর ওদেরকে একটু পরেই ঘরে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।